চায়নাতে আসবেন কিভাবে? আমাকে অনেকে প্রশ্ন করেন ভাই যে চায়নাতে কিভাবে যাব, কিভাবে ব্যবসা করব, অথবা স্টুডেন্ট ভিসা নিয়ে কিভাবে আসবো, এরকমই অনেকেই প্রশ্ন করে থাকেন। তো যারা চায়নাতে আসতে চান, আপনারা যদি ব্যবসা করার ক্ষেত্রে আসতে চান, সেক্ষেত্রে এখানে কোম্পানি খুলতে পারবেন নিজের নামে, অফিস নিতে পারবেন বিজনেস করার জন্য। আপনি যে কোনো বিজনেস করতে পারবেন এখানে। সেক্ষেত্রে অবশ্যই টাকা ম্যাটার করে, যে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে ট্যাক্স দিতে হয় সরকারকে। তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স দিতে হয়, সোশ্যাল ইন্স্যুরেন্স চায়নাতে যেটা, ঠিক আছে। তো এইভাবে করে আপনি চায়নাতে বসবাস করতে পারবেন, নিজে একটা কোম্পানি খুলতে পারবেন এখানে। তো সেই ক্ষেত্রে বিনামূল্যে আমি আপনাকে সহযোগিতা করতে পারবো, কোনো প্রকার আমাকে কিছু টাকা পয়সা বা কোনো কিছুই দেওয়া লাগবে না, আমি আপনাকে বিনামূল্যেই সহযোগিতা করব। আর দ্বিতীয়ত, যারা চায়নাতে পড়াশোনা করতে আসতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যদি টাকা থাকে তাহলে চায়নাতে আসবেন, না থাকলে আসার দরকার নেই। কারণ চায়নাতে আপনি পড়াশোনাকালীন পার্ট টাইম চাকরি করতে পারবেন না। ইউরোপের দেশগুলোতে যেমন ইজি চাকরি করা, চায়নাতে জব পাওয়া খুবই সহজ, কিন্তু আপনি করতে পারবেন না। কারণ একটা হচ্ছে আপনি অন্য দেশের লোক, তারপরে ভাষাগত সমস্যা, তারপর গভর্নমেন্ট থেকে রেস্ট্রিকশন যে আপনাকে যদি কাজে পায় তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, আপনি কাজ করতে পারবেন না। এটা হচ্ছে সমস্যা, বড় সমস্যা। সুতরাং আপনার ফ্যামিলি যদি টাকা থাকে সেক্ষেত্রে আপনি চায়নাতে স্টুডেন্ট ভিসায় আসার চিন্তা ভাবনা করবেন, আর যদি না থাকে তাহলে কখনোই করবেন না। টাকা না থাকলে অবশ্যই ইউরোপে যান, আর টাকা থাকলে চায়নাতে আসতে পারেন। বিষয়টা হচ্ছে এরকম। আর কি কি কাজ করতে পারবেন? ও, ওয়ার্ক ভিসা নিয়ে আপনি চায়নাতে আসতে পারবেন, কাজের ভিসা। তো কাজের ভিসা কেমন? আপনার মার্কেটিং সেক্টরে কিছু লোক নেয়, মানে চাইনিজ যে কোম্পানিগুলো আছে, যে কোনো কোম্পানি যারা বিদেশে প্রোডাক্ট বিক্রি করে, যে পণ্য মানে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো সবসময়ের জন্য লোক খোঁজে যে ফরেনার যারা হেল্প করতে পারবে মার্কেটিং এর কাজগুলো। এই জন্য আমার অনেকগুলো ফ্রেন্ড আছে যারা মার্কেটিং এর কাজ করে, আপনি এই কাজগুলো করতে পারবেন। তো ওখানেও বেতন প্রায় 2 লাখ 3 লাখ, এমনকি আপনার সেলস যদি ভালো হয় তাহলে 3.5 লাখ 4 লাখ টাকা বেতন পাবেন। তবে চায়নাতে থাকা খাওয়া খরচ খুবই এক্সপেন্সিভ। বড় সিটি শহরগুলোতে থাকলে বাসা ভাড়ায় চলে যাবে 1 লাখ টাকা, ঠিক আছে। খাবার খরচ, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিলে 3 লাখ 4 লাখ টাকায় কিছু হয় না। এখন কিছু কিছু লোক আছে যাদের 20,000 টাকা হয়ে যায়, কিছু কিছু লোক আছে যাদের 10 কোটিতেও হয় না। বিষয়টা তেমন। তো আপনার হয়ে যাবে, আপনি যদি মানিয়ে নিতে পারেন তাহলে অবশ্যই হয়ে যাবে। এই আর কি কি ভিসায় আসতে পারবেন চায়নাতে?
আর চায়নাতে বিয়ে করলে, মানে অনেকে প্রশ্ন করছেন ভাই বিয়ে করলে কি স্থায়ী হওয়া যায় কিনা? না, বিয়ে করলে আপনি কাজই করতে পারবেন না চায়নাতে। আপনি যদি আপনার টাকা না থাকে, আপনি গ্রিন কার্ড পাবেন চায়নাতে। গ্রিন কার্ডের জন্য আপনাকে শো করতে হবে যে আপনার একটা গাড়ি আছে, একটা বাড়ি আছে এবং অ্যাকাউন্টে কমপক্ষে 1 লাখ RMB মানে চাইনিজ ইউয়ান ফিক্স করা আছে 6 মাসের জন্য বা এক বছরের জন্য। মানে কিছু নির্দিষ্ট ক্যাটাগরি আছে যে আপনাকে শো করতে হবে যে আপনি যথেষ্ট পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি গরিব হন, যে একটা বাড়ি কিনতে পারলেন না, তাহলে আপনাকে কখনোই গ্রিন কার্ড দিবে না। তারপরে আর কি কি কাজ করতে পারবেন বিজনেসের জন্য? চায়নাতে যারা মূলত আসে তারা অধিকাংশ ক্ষেত্রে বিজনেস করে। চাইনিজ প্রোডাক্টগুলো বাংলাদেশে বিক্রয় করা, বাংলাদেশ থেকে প্রোডাক্ট এনে চায়নাতে বিক্রয় করা, এরকমভাবে বিজনেস করে। আর আমি মূলত একটা আমি এখন যেখানে এখন সরি <laughs> আমি যখন এসেছিলাম এখানে তখন আমি স্টুডেন্ট ভিসা নিয়ে এসেছিলাম। আমি এখানে পড়াশোনা করতাম মূলত, আমি এখানে পড়াশোনা করতাম। তো পড়াশোনার পাশাপাশি আমি পার্ট টাইম কিছু জব করতাম স্কুলগুলোতে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে বাচ্চাদেরকে ইংরেজি শেখানো। তখন আমার কোনো অভিজ্ঞতা ছিল না বাচ্চাদেরকে কিভাবে পড়াতে হয়। চাইনিজ বাংলাদেশে আপনারা যেভাবে পড়ান না, চায়নাতে সম্পূর্ণ ভিন্ন। আপনি যেরকমটা ভাবতেছেন যে একই বিষয়, সেটা একই রকম না, সম্পূর্ণ ভিন্ন। এখন আমি স্টুডেন্ট থাকাকালীন অবস্থাতে আমি প্র্যাকটিস করি, আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে চাকরি করি। আস্তে আস্তে করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। পরে মানে স্কুলগুলোতে পার্মানেন্টলি এখন চাকরি করি। আমি প্রায় আজ 9 বছরের মতো মানে শিক্ষকতা করি চায়নাতে, স্কুলেই আছি, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে, জুহাই শহরে। তো এখানে আছি, এখানে করতেছি এই যে। তো আলহামদুলিল্লাহ ভালো। আর মূলত আপনি যদি বিজনেসের ধান্দা থাকে, বিজনেস করার ইচ্ছা থাকে, তাহলে চায়না আপনার জন্য খুবই উপযুক্ত একটা জায়গা। আপনি এখান থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে বিক্রয় করবেন, বাংলাদেশ থেকে এনে এখানে বিক্রয় করবেন, থাকা খাওয়া সবকিছু মিলে বাংলাদেশের মতো, মানে একেবারে যে খুবই ডিফারেন্ট তা না, সবকিছুই আপনি এখানে পাবেন। এখানে পাবেন না এমন কোনো জিনিস নাই, সবকিছুই পাবেন চায়নাতে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা যদি আসতে চান চায়নাতে ব্যবসা করার ক্ষেত্রে বা বাংলাদেশ থেকে যদি পণ্য ক্রয় করতে চান, আমার কিছু কিছু ব্যবসা আছে বাংলাদেশে, আমি যেখান থেকে পণ্য নিয়ে বাংলাদেশে বিক্রয় করি। আপনারা যদি কেউ পাইকারি কিনতে চান আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি ব্যবসা করতে চান, এখানে আসতে চান, যোগাযোগ করতে পারেন। স্টুডেন্ট ভিসায় আসতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ফ্রিতে সহযোগিতা করব। কোনো প্রকার টাকা পয়সা, কোনো প্রকার লেনদেন, কোনো প্রকার বাটপারি কোনো কিছু হবে না, ইনশাআল্লাহ সহযোগিতা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।